এবারে টাকা ছাড়া হচ্ছে 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা, এবং কারা কারা পাবেন এবং কিভাবে জানতে পারবেন সেটাও আপনারা ফোন থেকে আপনারা জানতে পারবেন। এবং গুগলে গিয়ে সার্চ করবেন Pmkisan, এবং সার্চ করলেই প্রথমে আপনারা Pmkisan scheme আপনারা পাবেন। সেখানে ক্লিক করলে এই দেখতে পাচ্ছেন এখানে 18তম কিস্তির টাকা আপনারা 5ই অক্টোবর 2024 আপনারা টাকা নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো এবারে ঘোষণা হয়ে গেছে, তো আপনারা নিজে থেকেই আপনারা চেক করতে পারেন বা আপনাদের স্ট্যাটাস বা কীরকম শো হচ্ছে আপনারা আমাদের এই ভিডিওটি কমেন্ট করে বলবেন। এবং আপনারা অবশ্যই আপনারা কেওয়াইসি এবং ডিবিডি আপনারা কমপ্লিট করে রাখবেন। যাদের কেওয়াইসি বন্ধ হয়ে আছে, অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, সেটাকে চালু করবেন এবং ডিবিডিটা আপনারা ঠিকঠাকভাবে করে রাখবেন। আপনারা দেখবেন নিজ নিজ অ্যাকাউন্টে টাকা আপনারা পেয়ে যাবেন। তো গুগলে এসে এখানে সার্চ করবেন, সার্চ করে এসে প্রথমে লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখানে ইন্টারফেস চলে আসবে। স্কিপ করে তুলে দিয়ে এখানে দেখতেই পাবেন আপনারা কবে টাকা পেতে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে নিজ নিজ অ্যাকাউন্টে। আপনারা অ্যাকাউন্টটা সবসময় ক্লিয়ার রাখার চেষ্টা করবেন।